আমরা তিন নম্বর অঙ্কে কি দেখতে পাচ্ছি? একটি স্টেশন থেকে মেট্রো ট্রেনে এক হাজার আটচল্লিশ জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করলো। পরবর্তী স্টেশনে একশো পঁয়তাল্লিশ আটচল্লিশ জন যাত্রী নেমে গেল এবং একশো আশি জন যাত্রী নতুন উঠলো। এখন মেট্রো ট্রেনের যাত্রী কতজন আছে? ইচ্ছে মতো যাত্রী কতজন আছে? তাহলে আমাদের মেট্রো ট্রেনে যাত্রী ছিল কতজন যাত্রী? এই যে এতজন যাত্রী যাত্রা শুরু করলো। আমরা তাহলে লিখতে পারি, তাহলে স্টেশন থেকে মেট্রো রেলের যাত্রী ছিল কতজন, এতজন যাত্রী নেমে গেল, এতজন যাত্রী উঠলো। তাহলে আমরা বলতে পারি যে মেট্রো এতজন যাত্রী যাত্রী নিয়ে যাত্রা শুরু করছে, তাই একটা যাত্রী নেমে গেল, নেমে গেল তো চলে গেল, আর নতুন যারা উঠলো তাদেরটা যোগ হলো। এই রকম অঙ্কটাই যে মেট্রো ট্রেনে যাত্রী ছিল যাত্রী ছিল কতজন? এক হাজার আটচল্লিশ জন। নেমে গেল কতজন? একশো আটচল্লিশ জন, একশো আটচল্লিশ জন যাত্রী এখন রইল রইল বিয়োগ করলে ফল শূন্য, নয়শো জন যাত্রী রইল। নতুন উঠল কতজন? একশো আশি জন। নতুন উঠল কতজন? একশো আশি জন। মোট যাত্রী এখন হলো বর্তমানে কতজন যাত্রী রইল? বর্তমানে যাত্রী রইল, এটা তো উঠলো, উঠা গেলে যোগ শূন্য আট দশের শূন্য হাতের এক, এক হাজার আশি জন। এটাই উত্তর। যাত্রী রইল কয়জন? এক হাজার আশি জন।